হ্যালো বন্ধুরা, সবাইকে জয় শ্রী শ্যাম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি এখান দিয়ে শুরু করছি। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যেও। আজকে একটু অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য আমি রেডি হচ্ছিলাম, রেডি হতে হতে একটু video বানালাম যে ব্লগে দেবো। প্রথমবার ব্লগ করছি, একটু নার্ভাস হচ্ছি, তাই তোমাদের দাদাভাইকে ফোন করলাম। দাদাভাই বললো তুমি আর তিনজনকেই বলেছিল নিমন্ত্রণ বাড়িটা, ওই রান্না পুজো যাবো বলে। তোমার দাদাভাই বললো বাবার সাথে চলে যাও, আমি একটু দেরি হবে, বাবা দিয়ে চলে আসবে, তাহলে তোমরা দুজন যাও। তাই আমরা বললাম ঠিক আছে, বাবার সাথে বেরিয়ে যাচ্ছি। তো বাবার সাথে আমরা বেরিয়ে গেছি, বাবা ঘর অবধি পৌঁছে দিয়ে আসবে। ওখানে আমি আর বাবু যে বসেছিলাম, একা একাই দুজনে বসেছিলাম। তারপরে হঠাৎ তোমার দাদাভাই এলো। অনেকক্ষণ পর আমাদের খাওয়া দাওয়া করে আমরা বসেছিলাম। বাবু খেলছিল, ওখানে আরও একটা বাচ্চা ছিল, ওর সাথে বাবু খেলছিল, আমরা দুজনে বসেছিলাম। তারপরে তোমার দাদাভাই খেয়ে দিয়ে video তো বানাতে দিল না, বলছে না লজ্জা লাগছে, video বানালাম না। তোমার দাদাভাই বসেছিল, ওকে বললাম চলো না একটু রান্নার ভিডিওগুলো বানিয়ে দিবে। ও বলছে না আমার লজ্জা লাগছে, তুমি যাও। তাই বললাম ঠিক আছে, বানাতে হবে না, আমিও দেখবো, দাঁড়াও। তাই আমিও বানিয়ে আমি গেলাম, যে দেখছি কি কি রান্না হয়েছে আর হয়েছে, ওগুলোর একটা video বানালাম, চুপি চুপি বানালাম, কারণ আমারও লজ্জা লাগছিল, আমিও video বানাই না, আমি এমনি শর্ট video বানাই, আমি এমনি video বানাই না, ব্লগ video কোনোদিন বানাই না। তাই তোমার দাদাভাইকে বলছিলাম, ও বলছে না আমারও লজ্জা লাগছে, তুমি যাও। তাই আমি গেলাম, যেয়ে দেখছি ওখানে আছে ডাল করেছিল, তারপরে মাছে কাটা মাছ দিয়ে টক করেছিল চালতা দিয়ে, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে নানা রকম ভাজা, নারকোল ভাজা, যেগুলো রান্না পুজো যেমন হয় ওরকম করেছিল, খুবই ভালো করেছিল। বললাম ঠিকই আছে, খুবই ভালো। তোমরা তো জানোই যে রান্না পুজোয় কী কী করে, আর আমারও খুব ভালো লাগে রান্না পুজোর ভাত। কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে বলবে যে রান্না পুজো খেতে কার কার ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে রান্না পুজো খেতে। তোমাদের যদি ভালো লাগে একটু কমেন্টে বলে দিয়ে যেও। আর এটা তো আমি ফার্স্ট ব্লগ করছি, মেয়ে আর ওই পুচকিটা খেলছে। তোমাদের দাদাভাইকে বলছি চলো না বাড়ি চলো এবার, ও বলছে হ্যাঁ ঠিক আছে যাবো। বেশিক্ষণের ভিডিওটা বানাইনি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যেমন সবাই পাশে থাকো আমারও একটু পাশে থাকো, যাতে আমিও কিছু করতে পারি। তাই আজকের ভিডিওটা আমি এত দূরই করলাম। সবাইকে টাটা, জয় শ্রী শ্যাম।